নমস্কার, আজকে আমরা একটি প্রযুক্তি নিয়ে কথা বলবো যা আসলে ভবিষ্যৎ বদলে দিতে পারে। নাম Ectolife বা acto life. Ectolife বা acto life হলো বিশ্বের প্রথম কৃত্রিম গর্ভধারণ কেন্দ্র যা সম্পূর্ণভাবে রিনিউয়াল এনার্জিতে চালিত। এটি ইনফার্টিলিটি এর আক্রান্ত দম্পতিদের জন্য একটি সমাধান প্রদান করবে বলে ধারণা, যা তাদের একটি শিশুকে গর্ভধারণ করতে এবং তাদের সন্তানের প্রকৃত বায়োলজিক্যাল পিতামাতা হতে সাহায্য করবে। এই প্রযুক্তি সেই সমস্ত মহিলাদের জন্য যাদের ইউট্রাস ক্যান্সার বা অন্যান্য জটিলতা কারণে সার্জিক্যালি রিমুভ করা হয়েছে। তো লাইফ মাধ্যমে প্রিম্যাচিউর জন্ম এবং সিজারিয়ান সেকশন আর সমস্যা হবে না। এই প্রযুক্তি এমন দেশগুলির জন্য ডিজাইন করা হয়েছে যেগুলি ব্যাপক জনসংখ্যা কমার সম্মুখীন, যেমন জাপান, বুলগেরিয়া, দক্ষিণ কোরিয়া এবং আরও অনেকে। এই পডগুলি একটি মায়ের ইউট্রাস আর্টিফিশিয়ালি অনুকরণ করে এবং শিশু বিকাশের জন্য একটি নিখুঁত সংক্রমণমুক্ত পরিবেশ তৈরি করে। এই পডগুলি আসলে কৃত্রিম গর্ভের মতো কাজ করবে। এখানে শিশুকে রাখা হবে এবং পডে থাকবে কৃত্রিম অ্যামিনোটিক ফ্লুইড, যা শিশুর গর্ভস্থ বৃদ্ধির জন্য দরকারি। সম্প্রতি জনপ্রিয় বায়োটেকনোলজিস্ট Hashem Al-Ghaili এই প্রযুক্তি উন্মোচন করেছেন, যা অনেকের কাছে একেবারে চমকপ্রদ। চলুন দেখে নিই কীভাবে কাজ করবে এই প্রযুক্তি। Hashem Al-Ghaili দাবি অনুযায়ী Ectolife বা acto life প্রযুক্তির মাধ্যমে 30,000 শিশুকে একসাথে পডে জন্ম দেওয়া যাবে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো প্রতিটি পডে সেন্সার লাগানো থাকবে, যা শিশুর হার্টবিট, টেম্পারেচার, ব্লাড প্রেশার, শ্বাস প্রশ্বাসের হার এবং অক্সিজেন স্তরের মতো গুরুত্বপূর্ণ সংকেত ট্র্যাক করবে। একটি Ectolife বা acto life সিস্টেম শিশুর শারীরিক বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করে এবং সম্ভাব্য জিনগত সমস্যা চিহ্নিত করবে। Ectolife বা acto life শুধুমাত্র শিশুর স্বাস্থ্য পর্যবেক্ষণই করবে না, বরং মা বাবা ভার্চুয়ালি রিয়েলিটি হেডসেট ব্যবহার করে শিশুর দৃষ্টিকোণ থেকে পৃথিবী দেখতে পারবেন এবং হেপটিক সুইট দিয়ে শিশুর লাথি অনুভব করতে পারেন, যা তাদের পরিবারের সঙ্গে শেয়ার করা যায়। এছাড়া পডে একটি পুষ্ট ট্যাঙ্ক বা শিশুর প্রয়োজনীয় পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করবে, আর বর্জ্য ব্যবস্থাপনার ট্যাঙ্ক থাকবে যা শিশুর বর্জ্য পুনঃপ্রক্রিয়া করে আবার পুষ্টি সরবরাহ করবে। এই পদ্ধতি শিশুদের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। Ectolife মাধ্যমে মিসক্যারেজ বা লো স্পার্ম কাউন্ট সমস্যা শেষ হবে। শিশুটি পডে রাখার আগে আইভিএফ দিয়ে সবচেয়ে ভালো এবং জেনেটিকভাবে উৎকৃষ্ট ভ্রূণ নির্বাচন করা হবে। যারা চান তাদের শিশু বিশেষ হতে, Ectolife বা Ectolife এলিট প্যাকেজে CRISPR Cas9 gene editing tool ব্যবহার করে চোখের রং, চুলের রং, উচ্চতা এবং জেনেটিক রোগ দূর করা যেতে পারে বলে দাবি করা হচ্ছে। এখনও এই প্রযুক্তি পুরোপুরি বাস্তবায়িত হয়নি, তবে গবেষণা চলছে। হয়তো কিছু সময় পরে এসব সমস্যার সমাধান পাওয়া যাবে এবং এই প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আপনি কি মনে করেন Ectolife বা Ectolife কি ভবিষ্যৎ সন্তান জন্মের ধারণা বদলে দিতে পারে? এই ভিডিওটা যদি আপনাদের ইন্টারেস্টিং মনে হয় তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।